কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছে তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। আমি সোনিয়া সুলতানা, এ হচ্ছে আমার মেয়ে আফিফা শবনম।
শাকিব খান যদি আপনাকে ফিল্মের অফার করে, তো আপনি করবেন নাকি আপনার মেয়েকে সাজেস্ট করবেন?
হ্যাঁ, অবভিয়াসলি আমার মেয়েকে যদি বলে যে তোমাকে নায়িকা হিসেবে নিব, আমি আমার মেয়েকে সাপোর্ট করব। হ্যাঁ, নায়িকা হিসেবে
না, এখন আপনাকেও তো করতে
না,
করলে।
পারে।
আপনাকে বলেছে।
না, আমি তো ছবি করব না, তো এই জন্য আমি এটা বাদ দিব, কারণ আমি তো ছবিতে যাব না।
ও আচ্ছা, আচ্ছা।
কারণ আমার মিডিয়াতে ঢোকার ইচ্ছে থাকলে আমি আরও 20 বছর আগে ঢুকতাম, আমি তো মিডিয়া লাইনে যাব না।
আপনার মেয়েকে কি বড় পর্দায় দেখতে চান?
ইনশাআল্লাহ যদি ওর যোগ্যতা যেতে পারে দেখব।
আমরা আপুর কাছে জানতে চাই, আপনার স্বপ্নের রাজকুমার কে?
আমার স্বপ্নের রাজকুমার এখনো হয়নি।
আর চলচ্চিত্রে?
চলচ্চিত্রে বলতে গেলে অনেকেই ভালো লাগে, মানে স্পেসিফিক একজন নাই।
মানে নামটা একটু শুনি না আমরা। অনেক বলতে
যেমন নীরব ভাইকে অনেক ভালো লাগে, সাকিব খান ভাইকে ভালো লাগে, রোশন ভাইকে ভালো লাগে। সিনেমা সবারটাই দেখা হয় আর কি, মানে একজন না।
আপনার পছন্দের রাজকুমার কে?
আমার তো পছন্দের রাজকুমার নাই, এখন কার কথা বলবো বলেন? নাই, রাজকুমার নাই।
মানে কি মেয়ে আছে পাশে দেখে নাকি?
না, এখন মেয়ের সামনে আপনারা এই ধরনের প্রশ্ন করতেছেন, এখন
দুলাভাই কই গেল? সে কি হয়ে গেল?
দুলাভাই কই? রাজকুমার তো দুলাভাই।
হ্যাঁ।
দুলাভাই
নাই, রাজকুমার নাই, আমার বাবাকে বাদ দিয়ে দিছো।
পরামর্শ বিছানায় শুয়ে পরামর্শ।
প্রশ্ন যেহেতু আমরা
ওইটা বাস্তব, ওটা স্বপ্ন না।
সে আপনি বাস্তবটাই বলেন।
না, উনি তো আবার বলছে তো এখানে কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, আমার।
এখন আমি তো আমার মেয়েকে বলতে পারবো না তুমি ফেসবুক ঘাইটো না, মোবাইল দেখো না। এখন আমরা হচ্ছে এমন একটা জেনারেশনে আসি, আমরা খারাপটা অ্যাবজর্ব করবো না ভালোটা অ্যাবজর্ব করবো, এটা হচ্ছে আমাদের ব্যাপার, তাই না? ভালো খারাপ দুইটাই আছে, আমরা ভালো রাস্তাটাও চিনি, খারাপ রাস্তাটাও চিনি। এখন কে কোনটায় যাবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আসলে আমার কিছু বলার নাই। আচ্ছা, যখন আপনারা একটা 80 বছরের বুড়া একদম 12 বছর 13 বছর একটা মেয়ের পিচ্চি মেয়েকে বিয়ে করে, তখন তো বলতেছেন না নারী নির্যাতন।
দেখতে চান, ওকে।
আমি আমার মেয়েকে কোথায় দেখতে চাই সেটা তো আসলে এখন বলতে পারবো না, ওর যোগ্যতা কোথায় যেতে পারবে এটাই দেখার। আমি চাই ও ধাপে ধাপে শিখে শিখে যাক। আমি লাফ দিয়েই বলবো না যে একদম আকাশে উঠে যাও, আমি বলবো যে নিজে কষ্ট করে পরিশ্রম করে, যেমন আমাদের শাবানা ম্যাম, শাবনূর আপু, এরা কিন্তু অনেক ভালো ভালো ছবি করছে, এরা কিন্তু একটা ভালো পর্যায়ে এসে তারপরে তারা ছবি বাদ দিয়েছে। তা এরা কিন্তু কষ্ট করে অভিনয় দিয়ে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। আমি বলবো না যে তুমি এক ধাপে চলে যাও বড় কোথাও, ওর যতটুকু যোগ্যতা আছে ও ওই পর্যন্তই যাক, আমি এর বাহিরে কিছু চাই না।
মানে রাতারাতি ভাইরাল করতে চান না আপনার মেয়েকে?
না, রাতারাতি ভাইরাল তো একদমই না, কি দরকার বলেন?
আমরা একটু।